আপনাকেই বলছি, হ্যাঁ আপনাকেই বলছি। কি বলছি বলুন তো, শুনুন তাহলে। স্কুল কলেজে পড়েছেন, হুম, টিউশন ফিস দেননি, ফ্রি স্কুলে পড়েছেন, টিচারকে পেমেন্ট করেননি। এই যে আপনি এত কিছু শিখতে গেলেন, জানতে গেলেন, স্কুলে এত বছর পড়লেন, সেগুলো কি সব ফ্রিতে পড়েছেন? ফ্রি স্কুল ছিল <laughs> না তো, তার জন্য তো এটা পেমেন্ট করতে হয়েছে, পয়সা দিয়েছেন তো। টিউশনে গেছেন, টিচারের পেমেন্ট দিতে হয়েছে, অর্থাৎ আপনি পয়সা দিয়ে শিখেছেন। যাই শিখে থাকুন না কেন, যতটুকুই আপনার নলেজ হোক না কেন, সে আপনি যাই করে থাকুন না কেন, হুম, অর্থাৎ আপনাকে স্কুলে পড়তে গেলে পয়সা খরচা করতে হয়েছে, টিউশন নিতে গেলে পয়সা খরচা করতে হয়েছে। ইনফ্যাক্ট আপনি অন্য কিছু যদি শিখতে চান, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, সেখানেও আপনাকে কিন্তু কেউ ফ্রিতে শেখায়নি, তাই তো? কেন কথাগুলো বলছি? তাহলে আজকে আপনি ফ্রিতে কিছু শিখতে পারবেন এটা ভাবছেন কি করে? দাঁড়ান দাঁড়ান, পুরো ভিডিও শুনুন, নয়তো লাফাতে লাফাতে কমেন্ট করতে আসবেন না, বোকার মতো বোকা হয়ে যাবেন। সেটা হচ্ছে এই যে যারা যারা বলেন যে কে আমাকে ডিচ করেছে, প্রতারণা করেছে, মিথ্যে কথা বলেছে, ঠকিয়েছে, এই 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 সমস্ত লাইফের খারাপ ফেজ দিয়ে নিয়ে গেছে, এত কিছু এত কিছু, তো সে কি করেছে বা সে বা সেই লোকগুলো কি করেছে? আপনাকে শিখিয়েছে, একটা খারাপ পরিস্থিতির মধ্যে ফেলেছে, কিন্তু আপনাকে তো শিখিয়েছে যে কাউকে তাড়াতাড়ি বিশ্বাস করতে নেই, হুম, কোনো রিলেশনশিপে দুম করে জড়িয়ে যেতে নেই, কাউকে পছন্দ হয়েছে মানেই আপনি কিছু একটা ভেবে ফেললেন, সেটা করতে নেই, হুম, অর্থাৎ সে আপনাকে তার দুষ্কর্মের মাধ্যমে এত কিছু শিখিয়েছে, আপনার চোখ খুলে দিয়েছে। এবার আপনি চোখ বুজে থাকলে সেটা আলাদা কথা, কিন্তু সে কিন্তু আপনাকে শিখিয়েছে, আর সেই জন্য সে ফিসটা নেবে না। তাদের ফিস কি অলরেডি আপনি দিয়ে ফেলেছেন তো। আপনার বিশ্বাস, আপনার ইমোশন, আপনার মূল্যবান সময়, আপনার অনেক এক্সপেকটেশনস, সেগুলো আপনি তাকে দিয়ে ফেলেছেন, সেগুলো ছিল তার ফিজ। ওই যে যে সময়টা গেছে, যে ডার্ক চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টারের পেছনে আপনি এই এইগুলো ইনভেস্ট করেছেন, অর্থাৎ সেখানে আপনার পেমেন্ট কমপ্লিট। এটাকে এভাবে ভাবুন যে সেই বাজে লোকগুলো আপনাকে কিছু শিখিয়েছে, অর্থাৎ কিছু তো শিখিয়েছে যেগুলো বই আপনাকে শেখাবে না, জীবন শিক্ষা যেটা বলে, জীবনের পাঠ, তারা ওই তাদের দুষ্কর্মের মাধ্যমে আপনাকে শিখিয়ে দিয়েছে এবং তার জন্য আপনি কিছু ফিস দিয়েছেন, আপনার মূল্যবান সময়ের কিছু অংশ দিয়েছেন, এক্সপেকটেশন দিয়েছেন, হ্যাপিনেস সেই সময় যতটুকু হয়েছিল দিয়েছেন, আপনার ইমোশনস দিয়েছেন, ব্যাস গল্প শেষ। আর তো কিছু নেই আপনার সঙ্গে, আর তো তার কোনো সম্পর্ক নেই।
সে আপনাকে শিখিয়েছে, আপনি তার ফিস দিয়ে দিয়েছেন, গল্প শেষ। এবার move on করুন। ওই এক জিনিস ধরে বসে থাকলে জীবনে কোনোদিন এগোতে পারবেন না। আপনি একই পেজ পড়ে যাচ্ছেন রোজ রোজ রোজ, আপনি নতুন দিকে এগোবেন কি করে, নতুন চ্যাপ্টার পড়বেন কি করে? এটা খুব কমন একটা কথা, স্বাভাবিক ব্যাপার। আপনি যদি একটা কেটে গেছে সেই জায়গাটা বারবার বারবার হাত লাগান, তো সেটা কি হবে? সে ব্যথা কমবে না বাড়বে? ঘা হয়ে যাবে। তো তো সেই ঘায়ের পর্যায়ে নিয়ে যাবেন না। হ্যাঁ, এগুলো ভোলা কঠিন, ভোলা সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। আপনি তো মানুষ, তো আপনি পারবেন না কেন? আরে আপনি তো একা নন, এরকম প্রচুর মানুষ আছে যারা প্রতারণার শিকার হয়েছে। হয়তো ভালো মানুষ এসবের শিকার হবেই, নতুন কথা কিছু নয়। আপনি ভালো মানুষ তাই জন্য হয়েছেন। তবে একটা কথা, এই যে খারাপ সিচুয়েশন আপনাকে কি শেখালো বলুন তো? প্রথম কথা, দুম করে কাউকে বিশ্বাস করবেন না, যে কোনো রিলেশনশিপে দুম করে জড়িয়ে পড়বেন না। আর একটা কথা, ভালো মানুষ হন, বোকা হবেন না, বোঝা গেল? সুতরাং স্কুলে যেমন আপনি ফিস দিয়েছেন, হ্যাঁ, ঠিক এটাকেও আপনি ফিস দিয়েছেন সে মনে করেই চ্যাপ্টারটা ক্লোজ করুন। ফ্রিতে কিচ্ছু হয় না, জানেন তো, ফ্রিতে কোনো শিক্ষা হয় না, ফ্রিতে কিছুই হয় না। যারা বলে ফ্রি দিচ্ছি, একটা টাকা ধরা থাকে সব কিছুর মধ্যে। ফ্রিতে কি হয়? ফ্রিতে কিছু হয় না। আর ফ্রির জিনিস ভালো হয় না। এই যে মানুষ ইন্টারনেট থেকে এখন এত কিছু শিখছে, তার জন্য তাকে ডেটার জন্য পয়সা দিতে হয়। হুম, তিন জিবি ফ্রি, চার জিবি ফ্রি পার ডে, ওই কস্টিংটা ধরা থাকে, ফ্রিতে কিছু হয় না। সুতরাং আপনার যে ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে সেটার জন্য আপনাকে যা যা পেমেন্ট করার করেছেন আপনি। গল্প শেষ, লেনা দেনা শেষ, এবার move on করে যান। ভালো থাকুন।